তাহলে শোনো, আলোক সক্রিয় সমানুতিটা আসলে ক্রিটিক্যাল কেন? কারণ হয়েছে এই ওয়ার্ড কটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ধরো এই ছয়টা শব্দ তোমাকে ভালোভাবে বুঝতে হবে, তাহলে আলোক সক্রিয় সমানুতিটা তুমি বুঝতে পারবা। নাহলে পড়বা ভুলে যাবা, পড়বা ভুলে যাবা, আগামাথা করতে পারবা না। সাজিয়ে বলতেছি, আলোক সক্রিয় সমানুতি হইতে গেলে তার কাইরাল কার্বন হইতে হবে, এটা মাস্ট, এবং অপ্রতিসম হইতে হবে। আমি আবার বলতেছি শোনো, একটা যৌগ আলোক সক্রিয় কি না সেটা কাইরাল তুমি সবসময় দেখবে যে সেই যৌগটা কাইরাল কার্বন আছে কিনা এবং তারা অপ্রতিসম কিনা। যদি একাধিক কাইরাল থাকে তখন দেখবে যে সেটা অপ্রতিসম কিনা। কাইরাল থাকতে হবে, আর কি থাকতে হবে? অপ্রতিসম থাকতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা কি জানো? অপ্রতিসম কাইরাল সদৃশের ক্ষেত্রে হয়, অপ্রতিসম কাইরাল অসদৃশ হইলে তো অপ্রতিসম, অপ্রতিসম দেখতে অসদৃশ, আবার ওইটা প্রতিসম হয় কিভাবে? এটা তো অসদৃশ হবেই। তাহলে এইটা মাথা সেট করে নেওয়া যে অসদৃশ মানেই সেটা অপ্রতিসম হবে, অসদৃশ মানেই অপ্রতিসম। খেলাটা হচ্ছে আমাদের এই সদৃশটা নিয়ে। সদৃশ যদি হয়, তারা যদি সদৃশ হয় তাহলে অপ্রতিসম হইতে পারে, প্রতিসম হইতে পারে। সদৃশ আর অপ্রতিসম যদি হয়, বুঝছো কি, তাহলে তারা আলোক সমানুতি দেখাবে। এত কথা বাদ, আলোক সমানুতার ক্ষেত্রে দেখতে হবে কাইরাল কার্বন কিনা আর অসদৃশ কাইরাল আছে কিনা। যদি একাধিক কাইরাল থাকে তোমাকে দেখতে হবে অপ্রতিসম কাইরাল আছে কিনা। তাহলে আমাদের মূল বিষয় হলো এই যে কাইরাল আর অপ্রতিসম, কাইরাল আর অপ্রতিসম, কাইরাল অপ্রতিসম, কাইরাল আর অপ্রতিসম, এটা হলো আমাদের মূল বিষয়। অসদৃশ হলে তার অপ্রতিসম দেখার দরকার নেই, কারণ ওটা তো এমনি অপ্রতিসম, বুঝছো কি? এখন একটা বিষয় হলো দেখো, তাহলে কি বুঝা গেল, আলোক সক্রিয়তা দেয় যারা কাইরাল, আলোক সক্রিয়তার মাঝে কাইরাল থাকে, আলোক সক্রিয়তার মধ্যে সদৃশ্য থাকতে পারে, আলোক সক্রিয়তার মধ্যে অসদৃশ্য থাকতে পারে, আমরা কিন্তু দেখতেছি। তবে হ্যাঁ, সদৃশ্য থাকলে কোন সদৃশ্যটা আলোক সমানুতি দেবে? যেটা অপ্রতিসম। আমি আবার বলতেছি কাইরাল আর অপ্রতিসম হইতে হবে, প্লিজ এই কথাটা বোঝো। কাইরাল আর অপ্রতিসম, তার মানে সদৃশ আর অসদৃশ। সদৃশকে আলোক সক্রিয়তার সমানুতি দেয়? হ্যাঁ দেয়। সদৃশের মধ্যে যারা অপ্রতিসম তারা দেয়। অসদৃশকে আলোক সক্রিয়তা দিতে পারে? হ্যাঁ, যদি ওরা কাইরাল থেকে আর অপ্রতিসম হয় তো অসদৃশ তো অপ্রতিসম হবে, ওটা নিয়ে তো কাজ নাই। তার মানে কাইরাল আছে আর অসদৃশ, ওটা অবশ্যই আলোক সক্রিয়তা দেয়, ওখানে আর প্রতিসম অপ্রতিসমের সমস্যা নেই। কিন্তু যখন সদৃশ হবে তখন দেখবে যে সে অপ্রতিসম কিনা, মানে অপ্রতিসম তো আমাকে লাগবে। আমি বারবার বলতেছি এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা ওয়ার্ড ভালোভাবে বুঝে খুবই গুরুত্বপূর্ণ। এবার আসো কাইরাল কার্বনটা কি। আমরা জানি কার্বনের কিন্তু চারটে হাত থাকে। এখন চারটে হাতে মনে করো একটা আছে এ, একটা আছে বি, পরমাণু মূলক, বুঝছো কি? একটা আছে ধরো সি, এটা সি না দিয়ে মনে করো একটা কথার কথা, একটা ধরো ই দিলাম আর একটা এফ দিছি, চার হাতে চারটে আলাদা জিনিস কিনা। তাহলে কার্বনের চারটে হাতে চারটে যদি আলাদা পরমাণু বা মূলক থাকে, মনে করো এখানে ক্লোরিন থাকলো বা ওএইচ থাকলো বা আর থাকলো, চার হাতে যদি চারটে আলাদা পরমাণু বা মূলক থাকে তখন আমরা বলবো যে এটা একটা কাইরাল কার্বন। তখন আমি এটাকে কি বলবো? Chiral carbon. তাহলে আশা করি কাইরাল কার্বনটা বুঝতে পারবো। তাহলে আমি কাইরাল কার্বন বুঝতে, আমি আলোক সক্রিয় সমানুতা বুঝতে গেলে আমাকে লাগবে কি? কাইরাল খুঁজবো আর কি খুঁজবো? অপ্রতিসম খুঁজবো। কাইরাল কি এখন দেখলে করতে পারবো না যে কার্বনের কোন একটা জৈব যৌগের কার্বনের চারটে হাতে যদি আলাদা আলাদা পরমাণু বা মূলক থাকে, এটার সাথে এটা কার মিল আছে? যদি এখানে এফ থাকতো, এখানে এফ থাকতো, তখন সেটা কাইরাল নয়। মানে চারটাকে কি লাগবে? আলাদা লাগবে। তাহলে কাইরালটা ক্লিয়ার বুঝলাম। এবার আসো সদৃশ, প্রতিসম, অপ্রতিসম আর অসদৃশ এগুলো আসলে কি, এগুলো নিয়ে একটু কথা বলি। একটা জিনিস দেখো যে আমি একটা যৌগ লিখি, দেখো এখানে COOH, দেখো তো এটা ইয়ে করা যাচ্ছে কি, দেখো একটু নিচে যাচ্ছে, দেখো একটু। তাহলে এইখানে একটা কার্বন দিলাম, এইখানে হচ্ছে OH দিলাম, এখানে একটা কার্বন, এখানে দেখো, দেখা না গেলে আমাকে বলিও, CWH।
যাইতেছে।
আর যায় না।
তাহলে এইটা OH আর এখানে কি দিছি, এখানে আমরা H দিলাম, এখানে H দিলাম।
CWS
এখন এই যৌগটা একটু দেখো, দেখো আচ্ছা যেভাবে আছে ঠিক আছে। দেখো এখন আমি বলি, দেখো এই যে কার্বনটার ক্ষেত্রে CWH CWH আছে, দেখো তো এইখানে একটু দেখো, এই কার্বনটার চার হাতে আলাদা কেউ আছে। দেখো এইটা একটা কাইরাল কার্বন আর এইটা কিন্তু একটা কাইরাল কার্বন। দয়া করে ক্লাসটা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো, তুমি আলোক সক্রিয়তার মূল থিমটা বুঝে যাবে ইনশাআল্লাহ। দেখো এইটা কিন্তু একটা কাইরাল কার্বন, আবার এটা কিন্তু একটা কাইরাল কার্বন। কেন? এর চারটে হাতে, এর একটা হাতে এটা আছে, একটা হাতে এটা আছে, একটা হাতে এটা আছে, আবার একটা হাতে কে আছে? আমরা ভুল বুঝি কোথায় একটু বলি সুন্দরভাবে, আমরা বলি যে আর এক হাতে কার্বন আছে, এটা অযৌক্তিক। এই পুরো জিনিসটা এই এক হাতে আছে, ঠিক আছে কি? তাহলে এক হাতে এটা আছে, এক হাতে এটা আছে, এক হাতে এটা আছে, এক হাতে এটা আছে, এটাকে আমরা কি বলতেছি তখন? এটা একটা কাইরাল, কারণ আর চার হাতে চারটা আলাদা কেউ। দেখো এই হাতে এটা আছে, এটা হাতে OH আছে, এটা CWH আছে, এটা H আছে, এই হাতে পুরো একটা আলাদা জিনিস না? তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটে হাতে আলাদা আলাদা কিছু আছে কিনা? তার মানে এটা অবশ্যই কাইরাল, এই ব্যাপারে কোনো কথা আছে না। এবার দেখো তো এইটা কাইরাল কিনা। দেখো এর এই হাতে আলাদা, এই হাতে আলাদা, এই হাতে আলাদা, আর এই হাতে তো পুরো একটা সেম আছে কেউ? চার হাতে চারটা ভিন্ন ভিন্ন কিছু না? দেখো এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, এটা পুরোটা তো আলাদা, ঠিক আছে কি? তাহলে এটাও কাইরাল, এটাও কাইরাল, আমরা ক্লিয়ার বুঝছি তো? আচ্ছা এখন তুমি যদি বলো, বুঝছো তো নাকি? এখন এটা একটা কাইরাল, দুইটা কাইরাল, কটা কাইরাল? দুইটা কাইরাল। এখন সেটা প্রতিসম না অপ্রতিসম, দয়া করে কথাগুলো বোঝো। এই ছয়টা ভালো বুঝলে আর আমাকে লাগবে না, তোমরা নিজে পড়লে বুঝতে পারবে ইনশাআল্লাহ। এখন দেখো তো এই কার্বনের চার হাতে যারা যারা আছে, এই কার্বনের চার হাতে ঠিক তারা তারাই আছে। দেখো একটু বলি, এর এক হাতে বামে আছে হাইড্রোজেন, এরও এক হাতে বামে আছে হাইড্রোজেন, এর এক হাতে ডানে আছে OH, এর এক হাতে ডানে আছে কি? OH, আর এর একটা হাতে কি আছে? COOH, আর এর একটা হাতে কি আছে? COH। দেখো তো হুবহু কিনা, কে বুঝছো? আর এর এই হাতটাতে এইখানে যা আছে H, OH আর COOH, এর ব্যাপারটা বুঝো, এই দুইটার ক্ষেত্রে দেখো, তাহলে এর এক পাশে COOH আর এক পাশে COOH, দেখো এক এই যে এর এই জায়গায় OH আছে, COOH আছে, H আছে, বাকিটা এইটা আছে, ঠিক আছে না? আর এর কি আছে? এর OH আছে, H আছে, COOH, বাকিটা এইটা আছে না? দেখো তো হুবহু আছে কিনা। এর চার হাতে যারা যারা আছে, এর চার হাতে ঠিক তারা তারাই আছে কিনা, আছে কি? এই জন্য আমরা বলতেছি সে সদৃশ। প্রথম কথা আছে সে সদৃশ। এখন প্রতিসম না অপ্রতিসম, এটা একটা কথা। প্রতিসম অপ্রতিসমের ক্ষেত্রে দেখতে হবে যে সদৃশ যদি হয়, সদৃশ যদি হয়, বলো সদৃশ যদি হয়, তখন আমাকে দেখতে হবে সে প্রতিসম না অপ্রতিসম। প্রতিসম অপ্রতিসমের ক্ষেত্রে দেখতে হবে বাম এবং ডান। কথাটা তিনবার বলতেছি। প্রতিসম অপ্রতিসমের ক্ষেত্রে দেখতে হবে বাম এবং ডান। আবার বলি, প্রতিসম অপ্রতিসমের ক্ষেত্রে দেখতে হবে বাম এবং ডান। প্রতিসম অপ্রতিসমের ক্ষেত্রে দেখতে হবে বাম এবং ডান। বলো, এর চার হাতে যারা যারা আছে, এর চার হাতে তারা তারা আছে। তবে এর এই কার্বনটার বামে হাইড্রোজেন, এই কার্বনের বামে হাইড্রোজেন, এই কার্বনের ডানে OH, এই কার্বনের ডানে OH, তার মানে নিশ্চিত তারা প্রতিসম।
প্রতিসম।
দুইটা শর্ত, একটা হচ্ছে এর চার হাতে যারা যারা আছে, এর চার হাতে কি ঠিক তারা তারাই তো আছে, আছে তো, তার মানে এটা সদৃশ। এখন আছে জায়গা মতো আছে কিনা দেখো, এর ডানে যা আছে এরও বামে যা আছে এরও বামে তা আছে, এর ডানে যা আছে এর ডানে তা আছে, তার মানে এটা সদৃশ তো বুঝতে পারছি। আর একটা হলো কি সে প্রতিসম। এবার আসো অপ্রতিসম, এটা বুঝলে বুঝতে পারবে। এখন দেখো আমি এবার লিখতেছি, এখানে হচ্ছে যে দেখো তো লালটা কি উঠতেছে, লাল কি বোঝা যাচ্ছে? দেখো তো COOH, এইখানে একটু দেখো, সি এইখানে দিলাম OH, ঠিক আছে কি? দেখো সি এইখানে OH দিলাম, আর এখানে হাইড্রোজেন দিলাম, আর এইখানে একটা OH দিলাম, আর এইখানে হাইড্রোজেন দিলাম, আর এখানে COOH দিলাম। একটু দয়া করে বোঝো, এই জাত কিন্তু সমস্যা হবে, দয়া করে একটু বুঝো। আচ্ছা এইখানে দেখো, এইখানে দেখো, এইটা আর এইটার ক্ষেত্রে আমি আবার বলতেছি, দেখো এইটা কিন্তু একটা কাইরাল কার্বন। কেন কাইরাল কার্বন? এর চার হাতে আলাদা আলাদা কেউ আছে, একটা হাতে H আছে, একটা আছে COOH আছে, একটা হাতে কে আছে OH আছে, আর একটা হাতে এই পুরো জিনিসটা আছে। চারটাই কি আলাদা কিনা একটু বোঝো। এবার এই জায়গাটা দেখো, এটাও কিন্তু একটা কাইরাল কার্বন। কেন কাইরাল কার্বন? দেখো একটু, এই যে কার্বনের একটা হাতে কে আছে দেখো তো, একটা হাতে আছে হাইড্রোজেন, আর একটা আছে OH, আর একটা COOH, উপরে আর একটা হাতে এইটা পুরোটাই আছে। দেখো একটু প্লিজ, এই কার্বনের এই হাতে এইটা পুরো জিনিসটা আছে, এই একটা হাতে, এই একটা হাতে এই পুরো জিনিসটা আছে, তাহলে এটা তো আলাদা। দেখো এই কার্বনে যে এটা আছে এটা আলাদা, এই কার্বনে এটা আছে এটা আলাদা, এই কার্বনে এটা আছে এটাও কিন্তু আলাদা। তাহলে এই কার্বনের চারটে হাতে আলাদা কেউ আছে, এই কার্বনের চারটে হাতেই আলাদা কেউ আছে, তার মানে দুইটা কি কার্বন?
Chiral carbon. আমরা আশা করি বুঝতে পারতেছি এটা কি chiral carbon. Clear? Chiral carbon বুঝলাম। এবার আমি দেখবো সে সদৃশ নাকি অসদৃশ। দেখি একটু কিভাবে দেখবো। দেখো এই কার্বনের চার হাতে যা যা আছে, প্লিজ এই কার্বনের চার হাতে যারা যারা আছে, এই কার্বনের চার হাতে তারা তারাই কিন্তু আছে। দেখো তো এই কার্বনে ওএইচ আছে কিনা, এই কার্বনে ওএইচ আছে কিনা, আছে তো। এই কার্বনে এইচ আছে কিনা, এই কার্বনে এইচ আছে কিনা বলো, এই কার্বনে COOH আছে কিনা, এই কার্বনে COOH আছে কিনা। তাহলে এই কার্বনে এই যে অংশটা আছে না, আবার এই কার্বনের এই অংশটা একই কিনা, প্লিজ প্লিজ, এই কার্বনের এই অংশটা এই হাতে আর এই কার্বনের এই অংশটা একই কিনা। তাহলে বোঝা যাচ্ছে এই কার্বনের চার হাতে যারা যারা আছে এই কার্বনের চার হাতেও তারা তারা আছে, তবে পজিশন মতো নাই, তবে পজিশন মতো নাই, তবে পজিশন মতো নাই। দেখো এই কার্বনে যারা যারা আছে এখানে তারা তারা আছে, তার মানে তারা সদৃশ। তবে এর ডানে আছে ওএইচ, এর বামে আছে ওএইচ, এর বামে আছে এইচ, এর ডানে আছে এইচ। আমরা বাম ডান নিয়ে তো খেলাটা খেলতেছি।
অপ্রতিসম।
আলোক সক্রিয়তার ক্ষেত্রে তুমি যখন আয়নার সামনে দাঁড়াবা, তুমি পা নিচে, পা উপরে, মাথা নিচে যায়, চেঞ্জ হচ্ছে কোথায়? বাম আর তা এবার দেখো তো বামে এবং ডানে পজিশন মতো কি আছে? এর সাইড হাতে হ্যাঁ ওএইচ আছে, এইচ আছে, COOH, এরও এরকম আছে, কিন্তু এর ডানে আছে ওএইচ আর এর বামে আছে ওএইচ। তাহলে এই কার্বনের চার হাতে যারা যারা আছে, এই কার্বনের চার হাতে যারা যারা ঠিক তারা তারাই যদি থাকে তাহলে তারা সদৃশ। তবে যদি পজিশন মতো না থাকে তখন আমরা বলবো অপ্রতিসম। কথাটা বুঝছো কিনা? আমি এই জায়গাটার জন্য তোমাকে এত চিৎকার করতেছি, এই জায়গাটা বোঝার জন্য। মানে স্টুডেন্ট বুঝতে পারে না, সদৃশ আর অপ্রতিসম নিয়ে টেনশনে পড়ে যায়। আর না হলে তো তুমি মেসোযৌগ বের করতে পারবে না। মেসোযৌগ সদৃশের ক্ষেত্রে হয়, এই কাইরাল থাকবে সদৃশ অপ্রতিসম, তার মেসো পাবা, কিন্তু কাইরাল আছে অসদৃশ অপ্রতিসম, তার মেসোযৌগ পাবা না। কেন পাবা না? মেসোটা তো বুঝলেই আশা করি বুঝতে পারবে। এখন মেসোটা আমরা দেখাবো ইনশাল্লাহ। তো এইটা বুঝছো কিনা বলো? মেসোটা যখন বললাম যে উপরের অংশ নিচের অংশ, আচ্ছা পরে আবার দেখাবো, এখন এটাই বুঝছো তো? তাহলে দেখো এইটা বুঝছো কিনা কেউ বলো তো? এটা হলো সদৃশ, এটা সদৃশ। তাহলে সদৃশ হয়, এটা সদৃশ কিন্তু প্রতিসম, কারণ এই কার্বনের চার হাতে যা যা আছে এটা সে তারা তারাই আছে, তবে পজিশন মতো আছে। এর বামে এস, এরও বামে এস, কিন্তু এই কার্বনের চার হাতে যারা যারা আছে এই কার্বনের চার হাতে তারা তারাই আছে, কিন্তু পজিশন মতো নাই। এই জন্য তারা সদৃশ। ঠিক সদৃশ মানে এর যা আছে এরও তাই আছে, এটাই সদৃশ। কিন্তু প্রতিসম অপ্রতিসমের ক্ষেত্রে দেখতে হবে পজিশন ঠিক আছে কি না। আশা করি বুঝতে পারতেছো। এখন দেখো এবার অসদৃশ অপ্রতিসম নিয়ে একটু ওয়াজটা করি। এইখানে COOH এই লেখার সাথে সাথে না তুমি ধরতে পারবে না যে আমি কি লিখতেছি। এইখানে সি দিয়ে একটা ওএইচ দিলাম, এইখানে হচ্ছে একটা এইচ দিলাম, আর এইখানে দেখো তো বোঝা যাচ্ছে কিনা, এইখানে একটা ওএইচ দিলাম হচ্ছে, আর এইখানে একটা বিআর দিলাম, আর এখানে COOH দিলাম। দেখো দেখা যাচ্ছে কি?
নিচে
দেখা যাচ্ছে কি?
আচ্ছা দেখো, এই যৌগটার ক্ষেত্রে দেখো, দেখো ভাই, এই যৌগটার ক্ষেত্রে এইটা কিন্তু একটা কাইরাল কার্বন, আবার এটাও কিন্তু একটা কাইরাল কার্বন। বলো তো এটা কেন কাইরাল কার্বন?
চার
এইটা কাইরাল কার্বন কেন? কারণ চার হাতে আলাদা কেউ আছে। এটা কাইরাল কার্বন কেন? চার হাতে আলাদা কেউ আছে। এখন এই কাইরাল আর এই কাইরাল এরা কি সদৃশ না অসদৃশ? উত্তর হচ্ছে এরা নিঃসন্দেহে অসদৃশ। কেন অসদৃশ? কারণ এর একটা হাতের মধ্যে একটা হাতে কি আছে? এইচ, আর এর হাতগুলোর মধ্যে একটা হাতে কি আছে? বিআর। এই বিআর ওর নাই, ওর এইচ এর নাই। তাহলে এটা তো এমনি বোঝা যায় অসদৃশ। আর অসদৃশ হলে অপ্রতিসম প্রমাণ করতে আর মানে প্রতিসম না অপ্রতিসম এত কিছু, সদৃশ হলে চিন্তা করতে হয় প্রতিসম নাকি অপ্রতিসম, কিন্তু অসদৃশ হলে সেটা তো ওরা আবার প্রতিসম কি, এটা কি এমন কোনোভাবে কাটির পাবা যে একই অংশ পাবা? দেখ এই যৌগটার ক্ষেত্রে যদি আমরা এই দিক দিয়ে কাটি, দেখো যে অংশটা পাবো এই বরাবর যদি কাটি, এই অংশ আর এই অংশ হুবহু সেম হয়। কাটি দেখো, এইটা যদি তুমি কাটো, দেখো তো এই অংশ আর এই অংশ হুবহু একই রকম পাও কিনা, কিন্তু এটা কোনোভাবে কাটতে পারবে না যে এই দিক দিয়ে যদি কাটো উপরে যাবে এই, নিচে আসবে কি বিআর। তাহলে অত কথা বাদ, অসদৃশ হলেই সেটা কি হবে? অপ্রতিসম। তাহলে কাইরাল আর অসদৃশ হইলেই সেটা আলোক সমানুতা। আর কাইরাল আর যদি সদৃশ হয় তখন তোমাকে চিন্তা করতে হবে সদৃশের মধ্যে সে প্রতিসম নাকি অপ্রতিসম। আশা করি আলোক সমানুতার কাহিনীটা বুঝতে পারতেছো ইনশাআল্লাহ। আমি মনে করি যে বুঝছো কি, এটা এখন প্র্যাকটিস করবা। আমি কিছু বাসার কাজ তোমাদের দিয়ে এগুলো তোমরা এখন প্র্যাকটিস করবা, ঠিক আছে কি? আচ্ছা, এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলি যে যারা কাইরাল কার্বন আছে সদৃশ এবং কি অপ্রতিসম, এই যৌগগুলো মেসো যৌগ দেখাবে। এরা কি দেখাবে? এই যৌগটা মেসো যৌগ দেখাবে। একটু দয়া করে খেয়াল রাখো, পরে আমরা বের করতেছি কিভাবে আমরা মেসো বের করবো, আমরা দেখাচ্ছি। এরা মেসো যৌগ দেখাবে। এটা দেখো তো বোঝা যাচ্ছে লেখাটা? কে তাহলে আবার বলো, দেখ এখানে স্পষ্ট কিন্তু গবেষণা করতে পারতেছো তুমি। কাইরাল কার্বন আছে সদৃশ, কাইরাল সদৃশ অপ্রতিসম, অবশ্যই সে আলোক সক্রিয় সমানুতা দেখাবে। আমার তো এইটা আর এইটা লাগে আলোক সক্রিয়তার জন্য, তাই না? কাইরাল সদৃশ অপ্রতিসম অবশ্যই তার কি থাকবে? মেসোযৌগ থাকবে। আর কাইরাল অসদৃশ অপ্রতিসম এর কখনো কোনো মেসোযৌগ থাকবে না। এই অসদৃশ অপ্রতিসম যারা, তাদের কখনো কোনো মেসোযৌগ থাকবে না। বিষয়টা বুঝে পেয়েছো? তাহলে এই আলোক সক্রিয় সমানুতার ব্যাপারে আশা করি এই ইয়েগুলো বুঝছো। এখন এইটা একটু ভাবতে হবে তোমাদের।